একের পর এক নতুন কালেকশন। সম্রাট বাইক গ্যালারি আপনাদের দোয়া ও ভালোবাসায় প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশনের উপরে ব্যস্ত। এই যে দেখেন প্লাটিনা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাইলেজের রাজা প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার টাকায়। এইখানে দেখেন প্লাটিনা মাইলেজের রাজা, এটাও আজকে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজারের প্লাটিনা, পঁয়তাল্লিশ হাজারের প্লাটিনা। এখানে প্লাটিনা নেন ভাই আজকে পঞ্চান্ন প্লাটিনা, আজকে বাহান্ন, শুধু বাহান্ন, বাহান্ন বা পঞ্চাশ হাজারে নেন, শুধু পঞ্চাশ হাজার টাকায়। নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বারের প্লাটিনা শুধু পঞ্চাশ। এখানে টিভিএস স্ট্রাইকার সত্তর হাজার টাকায়, টিপটপ কন্ডিশনের টিভিএস স্ট্রাইকার সত্তর হাজার টাকায়। এখানে গ্লামার নেন ভাই আজকে তিপ্পান্ন হাজার টাকায় গ্লামার, শুধু তিপ্পান্ন হাজার টাকায়। এখানে গ্লামার শুধু আটান্ন হাজার টাকায়। এখানে আজকে এটা একদম অফার প্রাইসে দেওয়া আছে, এটা আজকে নেন শুধু বাষট্টিতে নেন আজকে, এটা শুধু বাষট্টিতে। টিভিএস মেট্রো প্লাস, মাইলেজের রাজা টিভিএস মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজারে নেন ভাই আজকে, শুধু পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো প্লাস। এখানে টিভিএস মেট্রো চল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো, এখানে মাইলেজের রাজা মেট্রো বিয়াল্লিশ হাজার টাকায়। যান ভাই, ডিজিটাল নাম্বার করা ভাই, নাম্বার নাম্বার ডিজিটাল নাম্বার করা গাড়ি শুধু বিয়াল্লিশ। এই যে এই যে মেট্রো, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার। নাম্বার দেখেন, নাম্বারটা দেখেন ভাই, এই যে ঢাকার নাম্বার করা, ঠিক আছে। কত দিছি ভাই? শুধু চল্লিশ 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 হাজার টাকায় টিভিএস মেট্রো। ডাবল ডিক্সের হাঙ্ক আছে ভাই অনেকদিন পরে সম্রাট বাইক গ্যালারিতে, ডাবল ডিক্সের হাঙ্ক অনেকদিন পরে ডাবল ডিক্সের হাঙ্ক। কই কমে নিতেছে না কেন ভাই? ভাই আপনারা কি ভাই লাইভটা শেয়ার করবেন না ভাই? ফ্রি বাইকের ড্র ভাই চলতেছে ভাই, ফ্রি বাইকের ড্র। এই যে ডাবল ডিক্সের হাঙ্ক কত ভাই? শুধু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ডাবল ডিক্সের হাঙ্ক সম্রাট বাইক গ্যালারিতে। এখানে দেখেন ভাই হাঙ্ক, আজকে নেন ভাই শুধু পঞ্চান্ন করে দিলাম, পঞ্চান্ন হাজারে হাঙ্ক, পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা hunk, digital number, digital number করা হাঙ্ক শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে দেখেন সিবিজেড এক্সট্রিম, প্রতিটা বাইক ভাই আজকে অফার ভাই, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন ভাই আজকে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, সকলে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। এখানে সিবিজেড এক্সট্রিম শুধু বাহান্ন হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম, আজকে এটা শুধু পঁয়তাল্লিশ হাজার করে দিলাম। কত ভাই? শুধু পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
এইখানে দেখেন সিএফ মোটো ভাই নেন আজকে আটষট্টি, আটষট্টি বা পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে সিএফ মোটর।
এটা কত দিবেন? সে আটষট্টি রে। কত? পঁয়ষট্টি। হ্যাঁ,
এইখানে আছে বেনেলি আর কে এস পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশে নেন, শুধু আটত্রিশ হাজার, শুধু আটত্রিশ হাজার টাকায় বেনেলি আর কে এস।
বেনেলি আরকেএস পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশে দিয়ে দিচ্ছেন। ফিক্সড এন্ড ফাইনাল।
জানি আজকে এটাও আটত্রিশ, এটাও আটত্রিশ, নাম্বার করা কিন্তু ভাই, নাম্বার করা, এগুলো নাম্বার করা ভাই।
এটা আটত্রিশে, ওইটা আটত্রিশ, সব ডিজিটাল প্লেট নাম্বার।
এইখানে আর কে এস দেখেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজারে বেনেলি আর কে এস, শুধু পঁয়তাল্লিশ, জি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ওরে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এদিক দেখেন ডিসকভার বান্ন হাজার টাকায় ডিসকভার।
বান্ন হাজার।
বান্ন হাজার টাকায়
জি ভাই, নাম্বার করা আছে, সুপার ডুপার কন্ডিশন, শুধু বান্ন হাজার।
নাম্বার করা। আর ভাই পেপারস দামে গাড়ি দিতেছেন, তবে viewers মন ভরে না।
এখানে আছে হিরোর I smart, হিরো I smart আগুন। কত দিতাম? ষাট হাজার টাকা দাম দেওয়া আছে, কত দিতাম?
আগুনে আজকে যা তাও কত
কত দিতাম বড় ভাই? কত কত?
বড় ভাই কথা কেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন,
বড় ভাই পঞ্চান্ন। হিরো I smart পঞ্চান্ন হাজার টাকায় ভাই, নাম্বার করা আছে কিন্তু ভাই।
পঞ্চান্ন
ভাই আমাদের এখানে ভাই বাইকে যান্ত্রিক গ্যারান্টি নাই যেমন তেমন, কিন্তু ইনশাল্লাহ পেপারসের গ্যারান্টি সবসময় একশো পার্সেন্ট পাবেন। আমরা অনেক সময় ভিডিওতে অনেক মজা করি, ভিডিও আকর্ষণ করার জন্য অনেক কিছুই করি, কিন্তু ভাই সম্রাট বাইকগুলোতে এসে আপনারা প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন। যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। প্রয়োজনে আপনি মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আর লোকেশন তো সকলেরই জানা আছে, পুনরায় লোকেশন বলে দিব ইনশাল্লাহ। এক নজরে ওই বাইকগুলোর দাম বলে দিই, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটি একটু শেয়ার করে দিবেন। এখানে দেখেন ভাই originally R one five version two এক লক্ষ দশ হাজার টাকায় originally R one five version two. এখানে জি সুজুকি জিক্সার এস এফ একদম টিপটপ কন্ডিশনে আছে ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এখানে সুজুকি জিক্সার এস এফ।
এক লক্ষ দশ হাজার টাকায় এস এফ এক লক্ষ পঞ্চাশ, শুধু কি
এখানে ইয়ামাহা ফেজার নেন ভাই পঁচাশি হাজার টাকায় ইয়ামাহা ফেজার।
পঁচাশি হাজার,
জি এখানে পঁচাত্তর হাজার টাকায় ইয়ামাহা ফেজার।
পঁচাত্তর হাজার টাকায়,
এখানে আরো একটা ফেজার শুধু পঁচাশি হাজার টাকায়।
এটা শুধু পঁচাশি হাজার টাকায়, বিরাশিতে, ঠিক আছে,
আজকে বিরাশিতে নেন, বিরাশিতে। এই যে আর কে আর ভাই বুকিং হয়ে গেছে ভাই। ভাই এই যে বাইকগুলো এগুলো ভাই থাকতে মূল্য দিতে হবে, থাকতে মূল্য দিতে হবে প্রতিটা জিনিসের, জীবনের প্রত্যেকটা জিনিসের থাকতে মূল্য দিতে হবে। এই যে ভাই আর কে আর বাইক, এই আর কে আর bike sorry R K R bike এতদিন কেউ নেয় না, এখন বুকিং হয়ে গেছে, অনেকে আর কে আর জন্য পাগল হয়ে গেছে। এখন ফেজার গুলো পড়ে রয়েছে, কেউ আসতেছে না। কালকে সেল হয়ে যাবে, পরশু এসে বলবো ভাই কই ভাই বাইক গুলোই। ভাই প্রতিটা জিনিস ভাই আপনার জন্য অপেক্ষা করবে না, পৃথিবীতে কোনো কিছুই কারোর জন্য অপেক্ষা করে না ভাই। ভাই আমি ছোট মানুষ, আমি চাই না আপনাদেরকে আবেগ দিয়ে কিছু বুঝানোর জন্য, আমি যতটুকু জানি যেটা বাস্তব ইনশাল্লাহ ওইটাই বলার চেষ্টা করি। এখানে পালসার দেখেন শুধু বান্ন হাজার টাকায় পালসার। এখানে লিফান কেপিআর আশি হাজার টাকা লিফান কেপিআর আজকে আটাত্তর হাজার টাকায়।
আটাত্তরে,
জি ভাই প্রাইস কিন্তু দেওয়া আছে আশি, আজকে আটাত্তর বাদ সাতাত্তরে নেন, ছিয়াত্তরে নেন, শুধু ছিয়াত্তর হাজার।
সাতাত্তরে, ছিয়াত্তরে, ঠিক আছে,
জি এখানে পালসার এস একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু আশি হাজার টাকায়।
শুধু আশি হাজার টাকায়,
ও সরি সরি এটা না, এটা পঁচাশি, এটা অষ্টআশি, অষ্টআশি পঁচাশি, দেন আজকে দুইটি পঁচাশি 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 পঁচাশি, এটাও পঁচাশি হাজার, এটাও পঁচাশি হাজার, পঁচাশিতে এস, পঁচাশি এনএস, এনএস আর এস, পঁচাশি পঁচাশি মিলাই দিছি ভাই অফার।
পঁচাশি, অষ্টআশি, পঁচাশি, পঁচাশি,
এখানে দেখেন ভাই নিত্য নতুন কালেকশন, একের পর এক নতুন কালেকশন। এখানে F Z Yamaha F Z version one পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায়,
জি পঁচাত্তর। এখানে ভার্সন ওয়ান নেন ভাই পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায়,
সিবিএস ব্রেকিং রোডমাস্টার রেপিডো পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা,
জি এখানে পঞ্চাশ হাজার টাকা নাই ডেটার। জি শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়,
এইখানে পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইসে ইউএম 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 ভাই, নিত্য নতুন কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে আসতেছে ভাই।
ভাই সবাই শেয়ার করবেন এই ভিডিওটা, বেশি বেশি শেয়ার করবেন। ইএম কত দিবেন ভাই?
প্রতিটা বাইকের আপডেট জানতে, এটা এখনো প্রাইস দেওয়া হয়নি ভাই, প্রতিটা বাইকের আপডেট জানতে ভাই অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
নতুন
এখানে দেখেন ভাই একটা নতুনের মতন Suzuki Gixxer bike, red colour, অনেকদিন পরে সম্রাট বাইক গ্যালারিতে অনেকদিন পরে সুজুকি জিক্সার।
জিক্সারের কালেকশন তো আসে না।
এই জিক্সারটাও আজকে একদম অফারে থাকবে, একদম অফারে থাকবে এই জিক্সার।
আগুন
এখানে দেখেন ভাই ডাবল ডিস্কের পালসার এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার। এখানে ডাবল ডিস্ক শুধু এক লক্ষ বিশ হাজার টাকায়। ওই জিক্সার নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয়নি। এখানে টিভিএস রাইডার শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায় টিভিএস রাইডার, আজকে এক লক্ষ পাঁচ বাদ এক লক্ষ তিনে নেন আজকে ভাই যান, একদম আবার এক লক্ষ তিন হাজার টাকায়। এখানে অ্যাপাচি ফোর বি শুধু এক লক্ষ পাঁচ, ফোর বি ভাই এক লক্ষ পাঁচে। এগুলো ভাই সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব, কারণ ভাই সম্রাট ভাইয়ের লক্ষ্য একটাই, সম্রাট ভাইয়ের একটাই লক্ষ্য, লাভ যেমন তেমন সেল ইনশাল্লাহ সবচেয়ে বেশি করবে।
পূর্বি, ওরে ভাই আর কি ধামাকা।
ওনার শোরুমের নামটাকে উনি অনেক উপর পর্যন্ত পৌঁছে অনেক উপরে নিতে চায় ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন সম্রাট ভাই যেন ওই পরিস্থিতিতে ওনার শোরুমটা নিতে পারে। সবাই সম্রাট ভাইয়ের জন্য দোয়া রাখবেন। এখানে দেখেন ভাই অ্যাপাচি ফোর বি এক লক্ষ পাঁচ হাজার টাকা, অ্যাপাচি ফোর বি এটাও এক লক্ষ পাঁচ, এটাও এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, দুইটাই এক লক্ষ পাঁচ করে। এখানে দেখেন ভাই এত সুন্দর একটা চিপটপ কন্ডিশনের রানার বোল্ট ভাই, এমটির মাথা লাগানো, তাও এটা কত দিব ভাই? শুধু সত্তর হাজার টাকায়।
শুধু সত্তরে,
আজকে সত্তর বাদ শুধু পঁয়ষট্টিতে নেন।
পঁয়ষট্টি,
জি শুধু পঁয়ষট্টি। নাম্বার করা আছে কিন্তু ভাই, পেপারসের গ্যারান্টি ভাই সম্রাট বাইক তো সবসময় একশো পার্সেন্ট ভাই। আমাদের এখানে যদি অন টেস্টে কোনো বাইক থাকে শোরুম ফাইল থাকবে ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এখানে বলি দেখেন শুধু পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর।
শুধু পঁচাত্তর হাজার,
জি বোল্ট আজকে এটাও পঁচাত্তর হাজার।
এটা পঁচাত্তর হাজার টাকায়।
জি পঁচাত্তরে বোল্ট, পঁচাত্তরে বোল্ট, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। ওইদিকে দেখেন ভাই আরো কিছু বাইক আছে যাদের অল্প টাকায় মাইলেজ ভাই, অল্প টাকায় যাদের মাইলেজ দরকার, অল্প তেল, তেল যেন খুব কম খায় এবং টাকাও যেন খুব কম লাগে গাড়িতে, টার্বো শুধু পঁয়ত্রিশ।
হিউজ পরিমাণ কালেকশন ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে।
কে দিবে ভাই? শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় সেলফ স্টার্টের টার্বো শুধু পঁয়ত্রিশ। এই যে ভাই এরকম একটা বাইক পঁয়ত্রিশ বলতে পারি আমি, পঁয়ত্রিশ বলতে পারি, পঁয়ত্রিশ বললে বলতে পারি তিরিশ, তিরিশ বললে বলতে পারি শুধু আড়াইশ। ভাই নাটক বাইক করি না ভাই, অনেক সময় ভিডিও আকর্ষণ করার জন্য অনেক কিছু করি, কিন্তু ভাই নাটক করতে পারি না, কারণ ভাই এই বাইকগুলোর প্রাইসে দেওয়া আছে শুধু আড়াইশ হাজার, শুধু আড়াইশ হাজার, শুধু আড়াইশ হাজার।
শুধু আড়াইশে,
জি ভাই এখানে দেখেন মাহিন্দ্রা সেন্ট্রো, এখানে শুধু আড়াইশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। এখানে আজকে এটা একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু তিরিশ হাজার টাকায়।
চৌত্রিশ,
জি বুলেট পেয়ে যাবেন আজকে তিরিশ হাজার টাকায় বুলেট।
বুলেট
জি এখানে টিভিএস এক্সেল আঠারো হাজার টাকায় টিভিএস এক্সেল, শুধু আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায়। ভাই আপনি স্কুটি কো আপনার স্বপ্নের স্কুটি কো?
স্কুটি ভাই খাওয়াই দিছে ফয়সাল ভাই। তো আজকে আমরা একটা ব্যস্ত এক জায়গায় গেছিলাম একটা ব্যস্ততার কারণে, তাই সে দেখি ফয়সাল ভাই স্কুটি খেয়ে লাইছে। তো যাই হোক ভাই, আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
আয় হ্যাঁ।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর লাইভে এখন বর্তমানে একটা দুঃখের সংবাদ বলবো আর একটা খুশির সংবাদ বলবো। খুশির সংবাদটা আগেই বলি, তারপর দুঃখেরটা বলি। খুশির সংবাদটা হলো আমাদের ফ্রি বাইকের ড্র কিন্তু আবারও পুনরায় শুরু হয়ে গেছে কন্টিনিউ। গতকালকেও ফ্রি বাইকের ড্র হয়েছে। যারা ফ্রিতে বাইক দিতে চাচ্ছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আর দুঃখের সংবাদ যে সংবাদটা বলতেছি, গতকালকে আমাদের ফ্রি বাইকের ড্র হয়েছিল, তো আজকে ফ্রি বাইকের ড্র হবে না। ফাইনালি যেটা সত্য কথা, ফ্রি বাইকের ড্র হবে না, কারণ ভাই সম্রাট ভাই অসুস্থ, সম্রাট ভাই খুবই অসুস্থ, তার জন্য উনি আজকে শোরুমও আসে নাই। আপনারা দোয়া রাখবেন সম্রাট ভাই যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে যায়। কিন্তু ইনশাল্লাহ অতি শীঘ্রই আমাদের ফ্রি বাইকের ড্র আবারও শুরু হয়ে যাবে। আপনারা দোয়া রাখবেন, আশা করি ইনশাল্লাহ আগামীকালকে ফ্রি বাইকের ড্র হবে। গতকালকেও যারা ছিলেন লাইভে দেখছেন যে ফ্রি বাইকের ড্র হয়েছিল, আজকে ফ্রি বাইকের ড্র হওয়ার কথা ছিল, কিন্তু ভাই আজকে এটাই দুঃখের ব্যাপার যে আজকে আমাদের ফ্রি বাইকের ড্রটা হবে না, কারণ ভাই সম্রাট ভাই খুবই অসুস্থ। আপনারা সম্রাট ভাইয়ের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। সম্রাট ভাই আজকে হসপিটালে গিয়েছিল, সবাই দোয়া রাখবেন সম্রাট ভাইয়ের জন্য। ইনশাল্লাহ আগামীকালকে আমরা ফ্রি বাইকের ড্র নিয়ে আসবো, ফ্রি বাইকের ড্র নিয়ে নিত্য নতুন কালেকশন নিয়ে। আর আগামীকালকে জুম্মার দিন আছে, প্রতিটা বাইকে ধামাকা অফার দেওয়া আছে, অফার কেউ মিস করবেন না, সকলে চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।